তৃতীয় স্থান অধিকার করেছে মেহেরুন নেসা ইমা। ফলাফল ঘোষণা করছি। Raihan, second position, second. ফলাফল ঘোষণা করছি। কুরআন তেলাওয়াত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে ফাতেমা হাসনাত, প্রথম শ্রেণী। প্রথম শ্রেণী থেকে প্রথম স্থান অধিকার করেছে কুরআন তেলাওয়াতে ফাতেমা হাসনাত, প্রথম শ্রেণী, টিউলিপ শাখা। দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া বিনতে সাজ্জাদ, কেজি শ্রেণী, ভেনাস শাখা। তৃতীয় স্থান অধিকার করেছে ইসরাত ইয়ামিন, প্রথম শ্রেণী, টিউলিপ শাখা। ফাতেমা হাসনাত কোরআন তেলাওয়াতে প্রথম স্থান অধিকার করেছে ফাতেমা হাসনাত। দ্বিতীয় স্থান অধিকার করেছে সুমাইয়া বিনতে সাজ্জাদ, কেজি শ্রেণী, ভেনাস শাখা। তৃতীয় স্থান অধিকার করেছে ইসরাত জাহান, ইসরাত ইয়াসিন, প্রথম শ্রেণী, টিউলিপ শাখা। কোরআন তেলাওয়াতে তৃতীয় স্থান অধিকার করেছে ইসরাত ইয়াসিন, প্রথম শ্রেণী, টিউলিপ শাখা। আচ্ছা আচ্ছা, ওই যে আসতেছে। ফলাফল ঘোষণা করছি। কোরআন তেলাওয়াতে দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণীতে যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অধিকার করেছে। প্রথম স্থান অধিকার করেছে আয়শা মাহমুদ, দ্বিতীয় শ্রেণী, জেসমিন শাখা, রোল 4। দ্বিতীয় স্থান অধিকার করেছে আফওয়ান মাহমুদ, চতুর্থ শ্রেণী, ম্যাকপাই শাখা, রোল 3। তৃতীয় স্থান অধিকার করেছে রুমাইসা মুস্তাফি, তৃতীয় শ্রেণী, বেলা শাখা, রোল 2। দ্বিতীয় থেকে চতুর্থ শ্রেণী কোরআন তেলাওয়াতে যারা প্রথম স্থান অধিকার করেছে, আমি তাদের নাম ঘোষণা করছি। মঞ্চের বাম দিকে চলে আসার জন্য অনুরোধ করছি। প্রথম স্থান আয়শা মাহমুদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে আফফান মাহমুদ, চতুর্থ শ্রেণী।
তৃতীয় স্থান অধিকার করেছে রুমাইসা মুস্তাবি, তৃতীয় শ্রেণী, বেলা শাখা। রুমাইসা মুস্তাবি, তৃতীয় শ্রেণী, বেলা শাখা। ফলাফল ঘোষণা করছি কুরআন তেলাওয়াতের পঞ্চম থেকে দশম শ্রেণী গ্রুপ ভিত্তিক। প্রথম স্থান অধিকার করেছে পঞ্চম থেকে দশম শ্রেণী কুরআন তেলাওয়াতের, আমি নাম ঘোষণা করছি, মঞ্চের বাম পাশে আসবে তামিম আহমেদ, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়াদ ইয়াসিন, ষষ্ঠ শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে শাহরিয়ার জুনায়েদ, পঞ্চম শ্রেণী। প্রথম স্থান তামিম আহমেদ। কোরআন তেলাওয়াতে প্রথম স্থান অধিকার করেছে পঞ্চম থেকে দশম শ্রেণীর মধ্যে তামিম আহমেদ, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়াদ ইয়াসিন, ষষ্ঠ শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে রিয়াদ ইয়াসিন, ষষ্ঠ শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে শাহরিয়ার জুনায়েদ। ফলাফল ঘোষণা করছি spoken.
Now announcing the result of spoken. The first position goes to Afnan Mahmood, Class 4, Section Magpie, Roll 3. Afnan Mahmood. Second position goes to Robiul Islam Rohan, Class 3, Section Bella, Roll 2. And third position goes to Nahia Binte Rubayet Zara, Class 2, English version, Roll 5. Afnan Mahmood, come to the stage, position first. Second position goes to Robiul Islam Rohan, class 3. And the third position goes to Nahia Binte Rubayet. Nahia Binte Rubayet. Announcing the result of class 5 to 10. First position goes to Ila Islam, class 9, roll 4. The second position goes to Mehrun Nisa Ima, class 10, roll 2. And third position goes to Chai Fla Marma, class 9, roll 11. Chai Fla Marma, class 9.
আমাদের ইংলিশ আপা।
ফলাফল ঘোষণা করছি একক নৃত্য প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করে প্রথম স্থান, দ্বিতীয় স্থান ও তৃতীয় স্থান অধিকার করেছ, আমি তাদের নাম ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে সাইদা আলম, তৃতীয় শ্রেণী, বেলা শাখা। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাবিহা বুশরা, নার্সারি শ্রেণী, লোটাস শাখা, রোল 15। তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত হাসান আলিফা, চতুর্থ শ্রেণী, ম্যাকপাই শাখা, রোল 23। একক নৃত্য প্রতিযোগিতায় সাইদা আলম। একক নৃত্য প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সাইদা আলম, তৃতীয় শ্রেণী, বেলা শাখা। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাবিহা বুশরা, নার্সারি শ্রেণী, লোটাস শাখা। বুশরা, ও না, ও না, বুশরা, ফাবিহা বুশরা, ও যে আসছে, আসছে, আসছে। ফাবিহা বুশরা একক নৃত্য প্রতিযোগিতায় দ্বিতীয় স্থান অধিকার করেছে। তৃতীয় স্থান অধিকার করেছে নুসরাত হাসান আলিফা, চতুর্থ শ্রেণী। থার্ড পজিশন নুসরাত হাসান আলিফা, চতুর্থ শ্রেণী, ম্যাকপাই শাখা। ফলাফল ঘোষণা করছি। আধুনিক গান, ছড়া গান ও দেশাত্মবোধক গান থেকে প্রথম স্থান অধিকার করেছে সামান্তা ইসলাম হৃদি, চতুর্থ শ্রেণী, ম্যাকপাই শাখা, রোল 17। দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রিয়াঙ্কা সরকার, চতুর্থ শ্রেণী, ম্যাকপাই শাখা, রোল 16। তৃতীয় স্থান অধিকার করেছে বেনজির আক্তার বর্ণ, নবম শ্রেণী, বিজ্ঞান শাখা। প্রথম স্থান সামান্তা ইসলাম হৃদি, চতুর্থ শ্রেণী, সামান্তা ইসলাম হৃদি। দ্বিতীয় স্থান অধিকার করেছে প্রিয়াঙ্কা সরকার, চতুর্থ শ্রেণী। প্রিয়াঙ্কা সরকার, চতুর্থ শ্রেণী।
এ বিরিয়ানি খাওয়া যায় তো করে? এত কষ্ট করে একটা প্রাইজ পাইলাম।
দ্বিতীয় স্থান প্রিয়াঙ্কা সরকার। তুমি প্রিয়াঙ্কা? তৃতীয় স্থান অধিকার করেছে বেনজির আক্তার বর্ণ, নবম শ্রেণী। থার্ড পজিশন বেনজির আক্তার বর্ণ।
ফলাফল ঘোষণা করছি ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতায় যারা প্রথম স্থান, দ্বিতীয় স্থান এবং তৃতীয় স্থান অধিকার করেছে, আমি তাদের নাম ঘোষণা করছি। ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে সঞ্জনা সুরুজ, সপ্তম শ্রেণী। দ্বিতীয় স্থান অধিকার করেছে সামান্তা ইসলাম রিদি, চতুর্থ শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে মাইশা খান মালিহা। প্রথম স্থান সঞ্জনা সুরুজ, ইসলামিক সঙ্গীত প্রতিযোগিতায় প্রথম স্থান। দ্বিতীয় স্থান অধিকার করেছে সামান্তা ইসলাম রিদি। তৃতীয় স্থান অধিকার করেছে মাইশা খান মালিহা। মাইশা খান মালিহা।
স্যার মগোটা দেবেন না মগো?
এবার আমাদের আকর্ষণীয় পর্ব যেমন খুশি তেমন সাজতে যারা অংশগ্রহণ করেছো আমি তাদের ফলাফল ঘোষণা করছি। তোমরা আসলে সবাই খুব সুন্দর করে সেজেছো, তার মধ্যে থেকেই কিন্তু আমাদেরকে ফার্স্ট সেকেন্ড থার্ড বানাতে হয়েছে। যারা আমরা এবছর হতে পারিনি ইনশাল্লাহ আমরা তারা আগামী বছর হব। মন খারাপ আমরা কেউ করব না, ঠিক আছে? যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রথম স্থান অধিকার করেছে বুশরা বেগম রোকেয়া, নার্সারি শ্রেণী। বুশরা সেজেছে বেগম রোকেয়া, নার্সারি শ্রেণী থেকে বুশরা প্রথম স্থান অধিকার করেছে। বেগম রোকেয়া সেজে বুশরা প্রথম স্থান অধিকার করেছে। জলদি চলে আসো বুশরা। দ্বিতীয় স্থান অধিকার করেছে বর্ণ ঘটক। বর্ণ ঘটক।
কিরে ভাই, এ বর্ণ কয়টা পাইলে? আয় দুইটা না? আয় একটা তিনটা। আইছে রে।
তৃতীয় স্থান অধিকার করেছে রাইসা। রাইসা ভিক্ষুক সেজেছে। কই আমাদের সেই ভিক্ষুকটা কই? দেখি আজকে একটু টাকা পয়সা কি পেয়েছে। রাইসা আছো? ডিজিটাল ভিক্ষুক কোথায়?
এ টিকিট দিতে হইবে, নাইলে হইবে না। তিনটা।
তুমি রাইসা?
সাউন্ড একটা রাখি দে।
শেষ হয়ে গেছে, এবার আপনি শেষ।
হ্যাঁ গাজী, এই যে লাল মারে তুই কই?
খুশি হয়ে যাবো।
ফলাফল ঘোষণা করছি অভিভাবকদের জন্য 500 মিটার দৌড়। 500 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে নাবিলের বাবা, ষষ্ঠ শ্রেণী। প্রথম স্থান অধিকার করেছে নাবিলের বাবা, ষষ্ঠ শ্রেণী। অভিভাবকদের জন্য 500 মিটার দৌড়ে প্রথম স্থান অধিকার করেছে নাবিলের বাবা, ষষ্ঠ শ্রেণী। নাবিলের মা পুরস্কার গ্রহণ করছে। ফার্স্ট হয়েছে বাবা, পুরস্কার গ্রহণ করছে ওর মা। একটু করতালি দিব। দ্বিতীয় স্থান অধিকার করেছে ফাহিম মাহমুদ মুইনের বাবা, ফাহিদ মাহমুদ মুইনের বাবা, প্লে স্টার শাখা, রোল 25। ফাহিম মাহমুদ মুইনের বাবা। তৃতীয় স্থান অধিকার করেছে ফাতেমা বিনতে ইমরান, পঞ্চম শ্রেণী। ফাতেমা বিনতে ইমরান, সেকেন্ড। ফলাফল ঘোষণা করছি অভিভাবিকাদের জন্য বালিশ বদল খেলায় প্রথম স্থান অধিকার করেছে শ্রদ্ধা মণ্ডলের আম্মু, পঞ্চম শ্রেণী, রোল 17। দ্রুত মঞ্চে চলে আসবো। শ্রদ্ধা মণ্ডলের আম্মু পুরস্কার গ্রহণ করছে আমাদের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যারের হাত থেকে, একটু করতালি দিব। দ্বিতীয় স্থান অধিকার করেছে আয়েশা জান্নাত আরশির আম্মু, আয়েশা জান্নাত আরশির আম্মু, দ্বিতীয় শ্রেণী। তৃতীয় স্থান অধিকার করেছে মানহা আফরিন রাইসার আম্মু, মানহা আফরিন রাইসার আম্মু। বহিরাগতদের জন্য 1000 মিটার দৌড়ের ফলাফল ঘোষণা করছি। বহিরাগতদের 1000 মিটার দৌড়ের ফলাফল ঘোষণা করছি। প্রথম স্থান অধিকার করেছে তাওহিদ ইসলাম রিজভি, দ্বিতীয় স্থান এনামুল হাসান, তৃতীয় স্থান মোহাম্মদ নাইম সরকার। প্রথম স্থান তাওহিদ ইসলাম রিজভি।
ভাই, এদিকে সরো না।
তাওহিদ ইসলাম রিজভি। দ্বিতীয় স্থান অধিকার করেছে এনামুল হাসান, তৃতীয় স্থান অধিকার করেছে নাইম সরকার। তৃতীয় স্থান অধিকার করেছে নাইম সরকার।
দেখ, স্ক্রিনে তো ছিল এটা।
তিন, এই যে এখানে দেন। আশরাফ নবম শ্রেণী, আশরাফ নবম শ্রেণী, মমিনুল নবম শ্রেণী, তাহসিন সপ্তম শ্রেণী, বর্ণ নবম শ্রেণী, সুফিয়ান ষষ্ঠ শ্রেণী, আরহাম পঞ্চম শ্রেণী, শাফিন অষ্টম শ্রেণী, ওমর নবম শ্রেণী, আলভি পঞ্চম শ্রেণী, তামিম সপ্তম শ্রেণী, তালহা নবম শ্রেণী, সাদমান নবম শ্রেণী, রোহান অষ্টম শ্রেণী। ডিসপ্লে মেয়েদেরকে অনুরোধ করছি মঞ্চের বাম পাশে আসার জন্য। সানজিদা তৃতীয় শ্রেণী, সানজিদা তৃতীয় শ্রেণী, আনান পঞ্চম শ্রেণী, আনান পঞ্চম শ্রেণী, সানজিদা নাই, আনান পঞ্চম শ্রেণী, রাইসা পঞ্চম শ্রেণী, জান্নাত পঞ্চম শ্রেণী, রুহানা পঞ্চম শ্রেণী, আমরিন সপ্তম শ্রেণী, আশা দশম শ্রেণী, অনন্যা দশম শ্রেণী, ফারিহা অষ্টম শ্রেণী, জুই অষ্টম শ্রেণী, আরবি অস্তি অষ্টম শ্রেণী, তাসফিয়া দশম শ্রেণী, কানিজ দশম শ্রেণী, হাফসা অষ্টম শ্রেণী, লিজা অষ্টম শ্রেণী, মিম অষ্টম শ্রেণী, নিশাত অষ্টম শ্রেণী, সম্পূর্ণা পঞ্চম শ্রেণী, আয়েশা ষষ্ঠ শ্রেণী। তাদের জন্য কিন্তু পুরস্কার রয়েছে, মন খারাপ করার কিছু নেই, তোমাদের জন্যও কিন্তু রয়েছে পুরস্কার। প্যাডে আছেন ফারহান দশম শ্রেণী, সাদমান, তাওসিফ, নাহিদ, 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 নূর, সাকিব, নূর সাকিব, বর্ণ, মুন্নি।
Sumaiya, Tanha, Nabila, Nazila, Tayeba, Mahima, Samaira, Shifa, Mahima Akter, Raisa.
দক্ষ শিক্ষক শিক্ষিকাবৃন্দ, সেই মহানযোগক্ষণ এখন আপনাদের এক সপ্তাহ কঠোর পরিশ্রম এবং সময় সব কিছু মিলিয়ে আজকে আপনারা একটা প্রাণবন্ত অনুষ্ঠান আমাদেরকে উপহার দিয়েছেন। এই জন্য আমি এমএ লতিফ ইনস্টিটিউটের কর্ণধার হিসেবে আপনাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, কংগ্রাচুলেশন জানাচ্ছি, আপনাদের ধন্যবাদ দিচ্ছি। পাশাপাশি আমি আর বেশি সময় নিচ্ছি না। আপনারা যে কষ্ট করেছেন আসলে এর তো কোনো বিনিময় হয় না। তারপরে আমরা আপনাদের জন্য একটু সামান্য উপহারের আয়োজন করেছি। আমি আশা করব আমরা টিচাররা পর্যায়ক্রমে মঞ্চের বাম দিক থেকে আসব এবং ডান দিক থেকে প্রাইজগুলো নিয়ে আমরা চলে নিচে নামবো ইনশাল্লাহ। এবং আমি বলে দিয়েছি যে কালকে আপনাদের ছুটি রয়েছে, সুতরাং কালকে আমরা সবাই আরাম করব। আজকে যেহেতু সারাদিন সবার অনেক কষ্ট হয়েছে, পরিশ্রম হয়েছে, আর এই ছোট্ট উপহার নিয়ে আমরা সবাই খুশি থাকবো। ধন্যবাদ সবাইকে। এখন আমি পর্যায়ক্রমে নাম ডাকছি না, আমি বলছি নাম ডাকার দরকার নেই। আমরা পর্যায়ক্রমে প্লে গ্রুপ থেকে প্লে, নার্সারি, কেজি এরকম আসতে থাকলে ভালো হয়। ধন্যবাদ। জি, একজন টিচার, জি ধন্যবাদ। মানে আমরা পর্যায়ক্রমে আসুন।
না তাকালে ছবি তোলা যাচ্ছে না।
না তাকালে কি আর ছবি তোলা যায়?
ছবিটা স্পেস না দিলে তুলতে পারতেছি না।
ইলা মিসেরটা দেন, ইলা ম্যাডামেরটা দেন, দিয়ে দেন।